কমবে না বাড়বে?
এই কোন দিক থেকে করতেছে?
তাহলে এই এই পাটখড়ি আর কেরোসিন দিলে যেমন আগুন নিভবে না, আগুন নিভাতে দুটো জিনিস লাগবে।
আয়নায় দিকে আসো,
নাম্বার ওয়ান, পানি, পানি জাতীয় দ্রব্য।
উপরে চলো।
দুই, বালি মাটি। এগুলো দিয়ে আগুন নেভানো যাবে। কেরোসিন দিয়ে আর পাটখড়ি দিয়ে নেভানো সম্ভব? তাহলে তামাম পৃথিবীতে অশান্তির আগুন দাউ দাউ করে চলছে। কি অশান্তি? পঁয়ত্রিশ হাজার আবাল বৃদ্ধ বনিতা, নারী, শিশু, বৃদ্ধ, যুবক, পঁয়ত্রিশ হাজার আল্লাহর প্রিয় বান্দাদেরকে ফিলিস্তিনে শহীদ করে দেয়া হয়েছে। পঁয়ষট্টি হাজার পঙ্গু আর তিন লক্ষ মানুষ বাড়ি ছাড়া, বাড়ি ঘরগুলো জমিনের সাথে মিশায় দেওয়া হয়েছে, খোলা আকাশের নিচে তারা বসবাস করছে। আপনাদের মনে আছে সিরিয়ায় যখন একজন একটা বাড়িতে বোমা নিক্ষেপ করা হলো, একটা ক্ষতে বিক্ষত একটা শিশু, ছোট্ট বাচ্চা আহত অবস্থায় সে ছটফট করছে, আর সে বলেছে, তোমরা আমার উপরে যে অত্যাচার করেছ, আমি আমার আল্লাহকে গিয়ে সব বলে দেব। এরপরে বাচ্চাটা শহীদ হয়ে গেছে, বাচ্চাটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সে বলেছে, আমি আমার আল্লাহকে গিয়ে সব বলে দেব, তোমরা আমার উপরে যে জুলুম করেছো। আজকে Bosnia, Chechnya, Herzegovina, Palestine, Kashmir, Bulgaria, Somalia, Hungary, Nigeria, South Africa, Libya, Lebanon, Myanmar, Syria, Bangladesh সহ তামাম পৃথিবীতে মুসলমানদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চলছে। কথা বলতে হবে ঠিক না ঠিক? তাহলে এই মানুষগুলো চিৎকার করে আল্লাহর দরবারে বিচার দিচ্ছে। সে বিচার তারা দিল কোথায়? সূরা নিসার আপনারা পঁচাত্তর নম্বর আয়াত বাড়িতে গিয়ে খুলে দেখবেন। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তারা বলছে, আল্লাহ বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, কি হলো তোমাদের? মা লাকুম, কি হলো তোমাদের? লা তুকাতিলুনা, তোমরা লড়াই করছো না, সংগ্রাম করছো না, আন্দোলন করছো না, চেষ্টা করছো না, ফি সাবিলিল্লাহি, আল্লাহর পথে। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, দুর্বল নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা, এরা আমার কাছে ফরিয়াদ করে বলছে, রব্বানা, হে আমাদের রব, আখরিজনা, আমাদেরকে বের করে নাও, মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমু আহলুহা, এই জালেম স্বৈরাচার জনপদ গোষ্ঠীর হাত থেকে দয়া করে তুমি আমাদেরকে বের করে নাও আল্লাহ, আর সহ্য করতে পারি না। তারা আমার কাছে ফরিয়াদ করে বলছে, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা, আপনি আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করুন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, একজন অভিভাবক, একজন সাহায্যকারী আমাদের জন্য প্রেরণ করুন। গোটা পৃথিবীর মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, নিগৃহীত, পদদলিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হওয়ার কারণে তারা আজকে আল্লাহর দরবারে আর্তনাদ করছে। আজকের এই আলতাবনগর মসজিদে জিজ্ঞাসা করতে চাই, এই সকল নিপীড়িত মুসলিম উম্মাহর মুক্তির জন্য আমাদেরকে মাঠে নামার দরকার আছে না নাই বলুন? সেই জন্য আমাদেরকে আমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহর কথার দিকে। পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মানুষগুলো যারা আল্লাহর দরবারে ফরিয়াদ করে নালিশ দিচ্ছে, সূর্যের তাপ আর ভূমিকম্প, আমার দেশে এই কয়েকদিনের মধ্যে কত জায়গায় আগুন লাগলো। পীরগঞ্জের বাস স্ট্যান্ডের পূর্ব পাশে আমার এক চাচা, আহা, মুহূর্তের মধ্যে মাত্র কয়েক মিনিটের ভিতরে বাড়িতে যা ছিল পুড়ে ছারখার হয়ে গেল। যে বাড়িটা ছিল অত্যন্ত সাজানো গোছানো, আমি সেখানে দেখতে গেলাম, গিয়ে দেখি আহা, আমার চাচাতো বোনটা কেঁদে কেঁদে আমাকে বলতেছে, ভাই বসতে দেওয়ার কোনো জায়গা নাই, কিচ্ছু নাই, সব শেষ। যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আগুন লেগে যেতে পারে। এই জন্য আমি সকলকে, মা বোনরা উপরে আছেন, আমি তাদেরকে, ভাইদেরকে বলবো, এই আগুন, রান্না বাড়া, চুলা, বিদ্যুতের শর্ট সার্কিট, এগুলো পরীক্ষা নিরীক্ষা করা দরকার এবং আগুন রান্নার পরপরই নিভিয়ে ফেলা দরকার। কোনো অবস্থাতেই কোনোখানে জ্বলন্ত আগুন যেন না থাকে। গোটা দেশ তামার মতো হয়ে আছে, গরমে উত্তপ্ত হয়ে আছে, একটু আগুনের ছোঁয়া পেলে মুহূর্তের মধ্যে সব ছারখার হয়ে যেতে পারে। কথা বলে ঠিক কিনা? এই জন্য সতর্ক থাকতে হবে সকলকে।
আগুনের ব্যাপারে সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, সব যদি দুনিয়ার আগুনে পুড়ে ছারখার হয়ে যায়, যেতে পারে, কিন্তু আমাদের ইমানটা যেন পুড়ে না যায়, এ ব্যাপারে আমাদের যত্নবান হওয়ার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, তাহলে এই যে সমস্যা, এই যে নালিশ করছে গোটা দুনিয়ার নিপীড়িত মানবতা, আল্লাহর দরবারে নালিশ করে বলছে, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ একজন অভিভাবক পাঠাও, আল্লাহ একজন সাহায্যকারী পাঠাও, আল্লাহ আর সহ্য করতে পারি না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো হারিয়ে পঙ্গু, পঁয়ষট্টি হাজার পঙ্গু শুধু ফিলিস্তিন গাজায়, গোটা পৃথিবীতে কত মানুষ না পঙ্গু, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, নিগৃহীত। আজকে তাদের দোয়া, তাদের বদদোয়া কি আরশে পৌঁছে যায় নাই? পৌঁছে যায় নাই? তাহলে ওখানে না হয়, ওখানে না হয় অঘটন ঘটছে, আমরা কেন পরিস্থিতির শিকার হব? এই যদি হয় আপনাদের কথা, তাহলে আমি বলবো তাদের দুঃখ বেদনায় আপনারা কতটা সহমর্মিতা নিয়ে আগায় আসতে পেরেছেন, কি করতে পেরেছি আমরা তাদের জন্য? আমাদের আশপাশেও তো অনেক নিপীড়িত মানুষ আছে না নাই? কি করতে পেরেছি? আরশ কেঁপে উঠেছে, আরশ থেকে এগুলোর ফয়সালা চলে আসবে একটার পর একটা। কিছুদিন আগে গেল করোনা, তারপরে গেল মারাত্মক ভূমিকম্প, তুরস্ক সহ বিশ্বের কয়েকটা দেশের ভূমিকম্পে, জাপানের ভূমিকম্পে। আপনারা আমার চাইতেও, I know that, আমি জানি আপনারা মোস্ট কনসাস, আপনারা জানেন পৃথিবীতে ভূমিধস, এরপরে সৌদি আরবের, সৌদি আরববাসী, দুবাই, আরব আমিরাত কখনো এত বন্যা জিন্দিগিতে দেখে নাই। তাদের গাড়ি, দুবাইয়ের রাজধানী পানির নিচে, সব সৌদি আরবে পানির স্রোত যাচ্ছে, পানির নিচে গাড়ি, সেখানে বন্যা চলছে সৌদি আরবে, যে মরুভূমির দেশে বন্যা। আর বাংলাদেশ নদী নালা খাল বিল শস্য শ্যামলা সুজলা সুফলা, এই দেশ ক্রমান্বয়ে মরুভূমির দিকে চলে দিকে আস্তে আস্তে ধাবিত হচ্ছে। এ ব্যাপারে আমাদেরকে কি কোনো করণীয় নেই? বলেন, করণীয় নাই? এখন আপনারা বলবেন কি করতে পারি? আসুন কোরআন কি বলে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আর্তনাদ থেকে বাঁচার জন্য, এই মানুষের কষ্টের কথা আল্লাহর দরবারে পৌঁছার পর গজব নাজিলের পরিবেশ থেকে বাঁচার জন্য মানুষ কোন পন্থাগুলো অবলম্বন করবে, কি পদ্ধতি তারা গ্রহণ করবে, কিভাবে বিপদ মুক্ত হবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের পঁচিশ নম্বর আয়াতে জানায় দিয়েছেন, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে ডাকতেছি। We call you to the teaching of Islam, to the guidance of Islam, to the rules of Islam, to the way of Islam. আমি আল্লাহ তোমাদেরকে ইসলামের দিকে ডাকতেছি। সুবহানাল্লাহ বলেন। জীবনের পরতে পরতে, সকল মহনায়, সকল আঙ্গিনায়, সব জায়গায় আমাদেরকে হুকুম মেনে চলতে হবে। কার বাড়ির আগুন নেভাবার জন্য শুকনা পাট খড়ি আর কেরোসিন দিয়ে যেমন নিভবে না, দরকার বালি মাটি আর পানি, পানি জাতীয় দ্রব্য, ঠিক তেমনি তামাম পৃথিবীর অশান্তির আগুন নেভাবার জন্য অন্য কোনো কিচ্ছু দিয়ে হবে না, কিচ্ছু দিয়ে হবে না, মানুষের তৈরি করা চিন্তা চেতনা দিয়ে হবে না। আমেরিকা কম চেষ্টা করছে না, রাশিয়া কম চেষ্টা করছে না, চীন কম চেষ্টা করছে না, তামাম পৃথিবীর লিডারেরা কম চেষ্টা করছে না, কিন্তু মানবতার জীবনে শান্তি, স্থিতিশীলতা তারা ফিরিয়ে আনতে পারে নাই। মানুষের শান্তি, স্থিতিশীলতা, সুন্দর একটা জীবন কেবলমাত্র ফিরে আসতে পারে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহর বিধানে, সেটা কোরআন দ্বারা। বলেন কথা ঠিক কিনা? সেই কোরআনের কোরআনের দ্বারাই সমস্যাগুলোর সমাধান হতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলছেন, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, আমি আল্লাহই তোমাদেরকে ইসলামের ছায়াতলে আহ্বান জানাচ্ছি। ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, আমি তোমাদেরকে দেখায় দেব সোজা রাস্তা কোনটা। এই জন্য সূরা রাদের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতির ভাগ্যের পরিবর্তন, আল্লাহ কোন জাতির অবস্থার পরিবর্তন করবেন না ততদিন পর্যন্ত। I repeat, আমি আবার বলছি, আল্লাহ কোন জাতির অবস্থার পরিবর্তন করবেন না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত সেই জাতি নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন না ঘটায়। এবারে বলুন, আমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে আসা গজবগুলো, আমাদের কপালে জোটা এই সকল বিপদ আপদ মুসিবত, এগুলো পরিবর্তনের জন্য আমাদের নিজেদের অভ্যাস পাল্টানোর দরকার আছে না নাই? কিভাবে পাল্টাবো? এ কাজটা আমাদের কি করতে হবে? নাকি এটা শুধু আলতাবনগর মসজিদের খতিবের দায়িত্ব? কথা বলেন, এটা কি শুধু খতিবের দায়িত্ব না আমাদের সবাইকে করতে হবে? এ কাজ আমাদেরকে সবাইকে করতে হবে। কিভাবে করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রাজ্যকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আমাদেরকে এক হওয়া লাগবে। পারবো? সবাই বলেন নাই, পারবো? আল্লাহর জন্য এক হতে পারবো? তাহলে তো আমি আশা করতে পারি কে হানাফি আর কে আহলে হাদিস এই নিয়ে আর গন্ডগোল থাকবে না। মনে হয় কঠিন করে ফেললাম। হুজুর এক হব, ওটা আবার এখানে আসলো কেন? কে কওমি, কে আলিয়া, কে সায়েন্সের ছাত্র আর কে আর্টসের ছাত্র, কে কোন পীরের মুরিদ, এগুলো নিয়ে আমরা গ্রুপ গ্রুপ না হয়ে, আলাদা আলাদা না হয়ে আজকে ইস্তিসকার নামাজ হবে ইনশাআল্লাহ। ইস্তিসকার নামাজ হবে। এটা মূলত জোহরের আগে পড়া, জোহরের আগে পড়ার একটা নিয়ম আছে, সুন্নাহ। কিন্তু এই ইবাদতটা একদিক থেকে সুন্নাহ, অন্য দিক থেকে নফল। সুন্নাহ কেন? এমন পরিস্থিতি হলে ইস্তিসকার সালাত নবীজি আদায় করতেন, এ কারণে এটা সুন্নাহ, কিন্তু ইবাদতটা হলো নফল। এটি সামগ্রিক দিক চিন্তা করে আমরা জোহরের আগে নফল ইবাদত যে কোনো সময় করা যায়, নির্দিষ্ট দুই একটা টাইম ছাড়া। এ কারণে আমরা এটা জুমার পরে নিয়েছি। অনেক লোকের পরামর্শ এবং অনেকে এটাতে উপস্থিত হবেন এই নিয়ম করেছেন জন্য জুমার পরে নিয়েছি। আসলে নিয়ম হলো আগে করা, নফল হওয়ার কারণে আমরা পরে নিয়েছি। কথাটা পরিষ্কার করে দিলাম, এটা নিয়ে ইখতিলাফের কোনো সুযোগ নাই। এটা নিয়েও মতামত দেখা দেবে, হ্যাঁ এটা হইলো কেন, এটা তো আগে করা লাগতো, এই সূরা দিয়ে পড়লো কেন, এই সূরা পড়া লাগতো, হাত এইরকম করে দোয়া করা লাগতো। অনেকে কিন্তু বলবে উল্টে করে হাত দিয়ে দোয়া করতে হবে, উল্টে করে হাত এইরকম করে। কেউ কেউ করছেও, আমি দেখলাম ইন্টারনেটে করছে। আসলে কোন ভিক্ষুক যদি কারো বাড়িতে গিয়ে ভিক্ষা দেন, দেবেন তো মনে হয়। চাওয়ার সিস্টেম আসলে কি এটা না এটা? এটা। আমরা এইভাবেই দোয়া করবো ইনশাআল্লাহ। ছাতা যারা এনেছেন ছাতা ব্যবহার করতে পারবেন না, জায়নামাজ গামছা আনতে বলা হয়েছে যেন আপনি সেজদা, রুকু সেজদাটা করতে পারেন। স্বাভাবিক নামাজের মতোই নামাজ হবে, আজান হবে না, একামতও হবে না। কাতার সোজা করে দাঁড়িয়ে যাবেন, নামাজ হবে দুই রাকাত। তাকবীর ইমাম সাহেব যা দেবেন তাই হবে, তার মানে একটা। নামাজ শেষে দুইটা খুতবা হবে, লম্বা খুতবা হবে না, শর্ট দুইটা খুতবা হবে। প্রথম খুতবা দিয়ে ইমাম সাহেব বসবেন, দাঁড়ায় উনি সংক্ষিপ্ত খুতবা দিবেন। এরপর মোনাজাত, মোনাজাতটা বসেও করা যাবে, দাঁড়ায়ও করা যাবে। প্রচন্ড রোদের ভিতরে আমরা দাঁড়িয়ে আল্লাহর দরবারে হাত তুলব, হাত বুক পর্যন্ত তোলা যেতে পারে, উপরেও তোলা যেতে পারে। চাইবো কার কাছে? এগুলো বিষয় নিয়ে আমরা কোনো ইখতিলাফ করব না। নিয়ত কি? ইস্তিসকার নামাজের নিয়ত কি? এ কথাগুলো বাইরে না বলে এখানেই বলতেছি, নিয়ত কি? কোনো নিয়ত নাই। দাঁড়াবেন কেবলামুখী হইয়া দুই রাকাত নামাজের জন্য ইমামের পিছনে দাঁড়ানোটাই নিয়ত। এরপরে ইমামের খুতবার পরে মোনাজাত হবে। মোনাজাতটা আমরা একটু আল্লাহর কাছে মন খুলে মোনাজাতটা করতে চাই। তার আগে আমরা কিছু তওবা করব, কারণ আমাদের গুনার কারণে আমাদের গুনার কারণে আল্লাহ যদি নারাজ হয়ে গিয়ে থাকে, আমরা যদি তওবা করি, আল্লাহ কি গুনাহগারদেরকে মাফ করে দেন না? তাহলে আজকে যেমন আমরা একসাথে ইস্তিসকার নামাজ পড়ব, আজকে যেমন আমরা মসজিদে জুমার খুতবায় একত্রিত হয়েছি, ঠিক একইভাবে আমরা এক থাকবো। কোন ভাই যদি আহলে হাদিসের নিয়ম পদ্ধতি মেনে চলেন, চলবেন, এ ব্যাপারে আপনি বাধা দিবেন না। কেউ যদি হানাফি মাযহাবের অনুসারী হয়, তিনি যদি সেটা প্রাউড ফিল করেন, বাস we are Muslim Ummah, we are great, we are latest, আমরা এক থাকবো, আমরা গন্ডগোল করব না। কে হানাফি, কে আহলে হাদিস, কে কওমি, কে আলিয়া, কে মাদ্রাসা শিক্ষিত, কে জেনারেল শিক্ষিত, কে কোন পীরের মুরিদ, এগুলো নিয়ে দ্বন্দ্ব করব না। আমরা আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য, আল্লাহর রহমতের জন্য আমরা এক হতে রাজি আছি। যদি রাজি থাকি তাহলে আমাদের ভেদাভেদ ভুলে যেতে হবে। কাজটা আমাদেরকে শুরু করতে হবে। নাম্বার ওয়ান, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। পারবো ইনশাআল্লাহ? করবে কারা? তিনটে জিনিস একত্রিত হলে যে কোনো কাজ সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাওয়া সম্ভব। নাম্বার ওয়ান, জ্ঞানী ব্যক্তির পরামর্শ। নাম্বার টু, বৃদ্ধদের দোয়া।
যারা অচল বয়োবৃদ্ধ তাদের দোয়া এবং সহযোগিতা, জ্ঞানী ব্যক্তির পরামর্শ, আর নাম্বার থ্রি, যুবকদের রক্ত এবং ঘাম। যে কোনো কাজ সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাওয়া সম্ভব যদি এই তিনটে জিনিস একত্রিত করা হয়। জাতি লক্ষ্য করে দেখেছে উনিশশো একাত্তর সালে আমার দেশের দামাল ছেলেরা স্বাধীনতার জন্য বঙ্গবন্ধুর নেতৃত্বে যখন মাঠে নেমেছেন, আমার দেশের দামাল ছেলেরা বুকের তপ্ত রক্ত জমিনে ঢেলে দিয়েছে। আমরা পেয়েছি স্বাধীন ভূখণ্ড, একটি স্বাধীন পতাকা, একটি স্বাধীন দেশ। আলহামদুলিল্লাহ বলবেন না? যারা বুকের রক্ত জমিনে ঢেলে দিয়েছে এই স্বাধীন পতাকার জন্য, স্বাধীন দেশের জন্য, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে উত্তম সম্মানে পুরস্কৃত করুন। আর যারা স্বাধীনতার জন্য লড়াই করে এখন বেঁচে আছেন, নন্দিত মায়ের গর্বিত সন্তান বীর মুক্তিযোদ্ধারা, তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াতে বারাকা দান করে আল্লাহ তাদেরকে ইসলামের জন্য কবুল করুন। স্বাধীনতার জন্য আমার দেশের দামাল ছেলেরা লড়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি। উনিশশো বাহান্ন সালে আমার দেশের দামাল ছেলেরা রফিক আব্দুল জব্বার, বরকত আব্দুল সালামেরা যারা বুকের তপ্ত রক্ত জমিনে ঢেলে দিয়েছে মায়ের ভাষার জন্য, স্বাধিকার প্রতিষ্ঠার জন্য, আমার দেশের দামাল ছেলেদের বুকের তপ্ত রক্ত দ্বারা অর্জিত আমার মায়ের ভাষা। সেই মায়ের ভাষায় এখন আমরা খুতবা দিতে পারি, মায়ের ভাষায় কথা বলতে পারি, মায়ের ভাষায় কোরআনের তাফসীর করতে পারি। সেই জন্য আমার দেশের ছেলেরা রক্ত দিয়ে ভাষা আন্দোলনে মায়ের ভাষার দাবি আদায় করে ছেড়েছেন। স্বাধীনতা আন্দোলনে যুবকেরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছেন। আমার দেশের দামাল ছেলেরা ইংরেজ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। আজকে জিজ্ঞাসা করতে চাই, আমার দেশের দামাল ছেলেরা প্রয়োজন যদি হয় আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য জীবন এবং বুকে রক্ত দিতে হবে, আমার দেশের যুবকেরা রাজি আছে কি? এই জন্য আমরা যদি আল্লাহর কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহর গজব থেকে আমরা রেহাই পেতে পারি, নচেত না। কথা বলেন ঠিক না? সেজন্য আমাদেরকে আল্লাহর কোরআনের দিকে ফিরে আসতে হবে। ফিরে এসে কি করব? আমরা সবাই দলাদলি ভুলে এক হয়ে গেলাম। দুই নম্বরের কাজ আমাদের হবে, আমরা কোরআন পড়ব। কি করব? পড়ব।
দয়া করে পড়বেন। আলতাবনগরের খতিব কখনো কোনোদিন আপনাদের কাছে হাত জোর করে কিছু চায় নাই। আজ আমি হাত জোর করলাম, একেবারে হাত জোর করলাম। আবারও বলছি, আমি আপনাদের কাছে হাত জোর করে চাইলাম, আল্লাহর হস্তে আপনারা কোরআনটা পড়বেন। আমাকে কি এ আশা আপনারা, এ আমার কি আশাটা পূরণ হবে না?
ইনশাআল্লাহ।
কোরআন পড়বেন, আল্লাহর হস্তে পড়বেন। দুই নাম্বার, একটু বোঝার চেষ্টা করবেন, একটু বোঝার চেষ্টা করবেন। সব কথা কোরআনে আছে, আমি পেয়েছি, সব কথা কোরআনে আছে। তিন নাম্বার, শুধু পড়লে বুঝলে হবে না, আমরা নিজেরা একটু মানার চেষ্টা করব।
অনেক জিনিস লুকানো আছে, বার করো।
আজকে রাত্রে ইস্তিসকার নামাজ পড়ে বাড়িতে যাবেন, এশার পরে মাত্র পাঁচটা মিনিট সময় আল্লাহর হস্তে, আমি হাত জোড় করে বলছি, পাঁচটা মিনিট সময় দেবেন। কি সেটা? এশার নামাজের পর আপনি বাড়িতে যাবেন, তার আগে একটু বসুন মসজিদে পাঁচটা মিনিট, না হলে তিন মিনিট, না হলে দুই মিনিট বসেন, চোখ দুটো বন্ধ করেন যে আল্লাহ আপনাকে সারাটা দিন বাঁচায় রাখলেন। এবার আপনি ভাবেন, আজকের দিনে আমি কি কোনো মিথ্যা কথা বলেছি? যদি বলে থাকি স্মরণ করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আপনার হাত এবং জবান দিয়ে কাউকে কি কষ্ট আপনি দিয়েছেন, আল্লাহর কাছে ক্ষমা চান। এরপরে আপনার আজকের দিনে আপনাকে দিয়ে কোনো অন্যায় হয়নি তো, কোনো পাপের কাজ হয়নি তো? যদি হয়ে থাকে আল্লাহর কাছে মাপ চাই, আর যদি না হয়ে থাকে আল্লাহর শুকরিয়া আদায় করি। এই দুই তিন মিনিট এই চিন্তাটা করে আপনি হাত তোলেন, আল্লাহ আজকে সারাদিনে আমাকে দিয়ে তেমন কোনো পাপ হয় নাই, তোমার দরবারে শুকরিয়া। আর যদি হয়ে থাকে আল্লাহ তুমি সেগুলো মাফ করে দাও, আগামীকালকের দিনটা আমার সুন্দর করে দাও, যাতে আগামীকাল আমাকে দিয়ে আর এরকম পাপ না হয়। দুনিয়ার এই সূর্যের আলো সহ্য করতে পারি না, কিয়ামতের দিন এই তাপ আমি কেমনে সইব, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এভাবে প্রতিদিন মাত্র দুই তিনটা মিনিট সময় যদি আত্মসমালোচনা করতে পারি, তাহলে আমি তো পারি এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ সমুদ্রে, আমি তো পারি পাপ পঙ্কিল এই সমাজে, এই সমাজের একজন আল্লাহর দরবারে নন্দিত একজন মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে আমি তো পারি। এই আত্মসমালোচনা।
চলাটুকু আমাদেরকে করতে হবে। এক নম্বরে কোরআন পড়বো, দুই নম্বরে বুঝবো, তিন নম্বরে আমল করব, আর চার নম্বর এই কথাটা যেটা আপনারা একটু আগে আওয়াজ দিয়ে বলেছেন, সেটা হলো দুনিয়াতে অন্যায়ের কারণে, পাপের কারণে, জেনা ব্যভিচারের কারণে, আল্লাহর হুকুম নির্দেশ মানা থেকে দূরে থাকার কারণে, ওজনে কম দেওয়ার কারণে, গরিবের হক নষ্ট করার কারণে আল্লাহর যে গজব আমাদের উপরে আরোপিত হয়েছে, এগুলো নির্মূলের একমাত্র উপায় হলো কিসের সমাজের জন্য কাজ করা? কিসের? কোরআনের সমাজের জন্য আমরা যদি সবাই মিলে কাজ করতে পারি, বিশ্বাস করেন জমিনটা আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেবেন। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। ভাইরা, হতে পারে এটাই আমাদের জীবনের শেষ দিন, আর তো কোনোদিন এই দুনিয়াতে নাও থাকতে পারি, চলে যাব আল্লাহর দরবারে। আসুন না আমাদের নিশানা ঠিক করি, আমাদের টার্গেট ঠিক করি। একটা বাঘ যদি টার্গেট ঠিক করে যে আমি ওই জায়গায় যাব, নদীর স্রোত অতিক্রম করে, একটা সে টার্গেট ঠিক করে আমি ওই জায়গায় যাব, কিন্তু স্রোতের কারণে বাঘের গতি যদি, বাঘের দিক যদি পরিবর্তন হয়ে যায়, বাঘ যদি টার্গেট থেকে মনে করে আমি একটু সরে গেছি, বাঘ কিন্তু যায় না, বাঘ কিন্তু পিছনের দিকে চলে আসে। খুব ভালো করে বোঝেন, বাঘের টার্গেট হলো ওই জায়গায় পৌঁছবো, কিন্তু নদীর স্রোতের কারণে বাঘ একটু সরে গেছে, বাঁকা হয়ে গেছে, কিংবা স্রোত তাকে সেখানে থাকতে দেয় নাই, কোনো কিছুর বাধা তাকে লক্ষ্য মঞ্জিলে পৌঁছতে ডিস্টার্ব করেছে, বাঘ একটু সরে গেছে, বাঘ কিন্তু লক্ষ্য মঞ্জিলে আর যায় না, বাঘ পিছনের দিকে ফিরে আসে। এবারে উপরে উঠে বসে এমন সিদ্ধান্ত গ্রহণ করে, তোকে tomorrow উইদিন শর্ট টাইমের ভিতরে ওই জায়গায় আমি পৌঁছবই।
লাইভ লাইভ টেলিকাস্ট করো না, ওই যে ইয়ের মতো, ওই ক্যামেরাম্যানের মতো
এরপর দ্বিতীয়বার বাঘ যাওয়ার চেষ্টা করে, আবারও যদি কোনো কারণে সরে যায়, আবারও ফিরে আসে।
লাইভ টেলিকাস্ট। এই একবারে এই এক।
যতক্ষণ পর্যন্ত বাঘ লক্ষ্য মঞ্জিলে পৌঁছতে না পারবে ততক্ষণ পর্যন্ত বাঘ যেমন তার টার্গেট নিশানা থেকে সরে আসে না, আমাদেরকে আজকে we are Muslim Ummah, we are great, আমাদেরকে আজকে টার্গেট নিতে হবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা পেয়ে আমি জান্নাতে যেতে না পারবো, শয়তান আমাদের লক্ষ্য পথকে যেদিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করুক না কেন, যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, যত ডিস্টার্ব করা হোক না কেন, আমি আমার জান্নাতে যাওয়ার টার্গেট থেকে মুহূর্তের জন্য সরে আসবো না। এই সিদ্ধান্ত আজকের আলোচনা থেকে আমরা কি নিতে রাজি আছি? যদি রাজি থাকি, তাহলে বাঘ যদি একটা পশু হয়ে লক্ষ্য মঞ্জিলে পৌঁছতে পারে, তাহলে আমরাও আমাদের টার্গেট, আমাদের নিশানা, আমরা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবো ইনশাআল্লাহ।